অসম্ভব মজার একটা নাস্তা। সন্ধ্যা চায়ের সঙ্গে খেতে পারেন, মেহমান আসলে দিতে পারেন, আর বাচ্চাদের টিফিনও দিতে পারেন, কোনো সন্দেহ নেই, বাচ্চারা খপখপ করে খেয়ে নেবে, বড়রা তো খাবেই। তো আমি এখানে বাটিতে প্রথমে ময়দা নিয়ে নিলাম পরিমাণ মতো, এর মধ্যে আমি 2 চামচের মতো হলো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো এখন লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য। তো আমি এখন দিচ্ছি হলো একটু রসুন বাটা দিয়েছি আর আদা বাটা একটু বেশি দিয়েছি। তারপর এখানে এই যে ম্যাজিক মশলাটা দিবেন, ম্যাজিক মশলাটা দিলে কিন্তু আরো ভালো হয় টেস্ট, না দিলেও সমস্যা নেই, তবে এটা তো পাওয়া যায় সব জায়গাতেই, আপনারা দিতে চেষ্টা করবেন। তারপর এখন আমি একটু একটু পানি দিয়ে এই ব্যাটারটা মেখে নিচ্ছি আর কি। তো আমি একবার পানি দিয়েছি, হয় নাই, এখন আবারও দিলাম, দিয়ে এখন মেখে নিচ্ছি। এখনও হয় নাই, আমি আবারও পানি দিয়ে খুব সুন্দর করে একটা গাঢ় একটা ব্যাটার বানিয়েছি, ঠিক এরকম। তো যাই হোক, আমার ব্যাটার বানানো শেষ। এখন আরেকটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিলাম। তো ডিমটা দেওয়ার পর এর মাঝে আমি দিয়ে দেব হলো, এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটা তিনটা দিয়ে করতে পারেন, বেশি করলে বেশি দিতে হবে আর কি। তারপর ধনিয়া পাতা কুচি আর দেবো হলো কাঁচামরিচের কুচি। তো ধনিয়া পাতা কাঁচামরিচ দেওয়া শেষ, এখন আমি পেঁয়াজের কুচি দিয়েছি বেশ খানিকটাই। তো যাই হোক, পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মাঝে আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু লাল মরিচের গুঁড়ো দিলাম, আর হলো গরম মশলার গুঁড়োটা দিলাম। গরম মশলার গুঁড়োটা আপনি দিবেনই। তারপর একটু আদা রসুনের বাটা দিলাম। আর এখানে আমি আগে থেকেই মুরগির মাংসগুলো ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি, তো যদি কিমা করে দিতে পারেন তাহলে আরও বেশি ভালো। তো আমি একদম ছোট ছোট করে কেটে দিলাম, দিয়ে এখন খুব ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। তো যাই হোক, আমার ভালোভাবে মেশানো শেষ। আর আমি যে একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম, ওইখান থেকে 1 টেবিল চামচের মতো ব্যাটার আমি হাত দিয়ে উঠিয়ে এই যে ডিমের মিশ্রণে দিয়ে ভালো করে মেখে নিলাম। তো যাই হোক, আমার মাখামাখি পর্ব শেষ। এখন একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, খুব বেশি দেয়নি। তারপরে যে আমি একটা ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম, তো সেই মিশ্রণটা আমি চামচ দিয়ে দিয়ে একটু চ্যাপটা করে দেবো, যেহেতু এখানে মুরগের মাংস দেওয়া আছে তো জমাট বেঁধে যাবে, সেজন্য একটু চ্যাপটা করে দেবো, কিন্তু খুব বেশি পাতলা করে দেব না। খুব বেশি পাতলা করে দিলে কিন্তু ভেঙে যাবে, তো একটু গাঢ় করে দিতেই চেষ্টা করবেন আপনারাও। তো যাই হোক, আমি এভাবে দিয়ে নিলাম। যখন এক পাশ হয়ে যাবে, খুব সাবধানতার সাথে কিন্তু উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো আমিও দেখেন খুব কেয়ারফুলিভাবে এটাকে উল্টিয়ে নিচ্ছি আস্ত করে। তো এই তো আমি উল্টিয়ে নিলাম। তো আমার এক পাশ তো ভাজা হয়ে গিয়েছে, যখন অপর পাশটা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে মাঝখান দিয়ে কেটে নেব। এই তো আমি কেটে নিচ্ছি। আর যখন আমার কাটা শেষ হয়ে যাবে আমি এটাকে আরও পিস পিস করে নেব। আপনারা ইচ্ছা মতো পিস করে নিতে পারেন। তো আমি বেশ কয়েকটা পিস করে নিচ্ছি আর কি, তাহলে আমার নামিয়ে আর পিস করতে হবে না। তো আমি পেনেই পিস পিস করে নিচ্ছি, আমার কাজের সুবিধা হলো আর ভাজাও হয়ে গেল নিচের দিকটা। তো এই তো আমি বেশ খানিক কয়েকটা পিস করে নিয়েছি। তো ফাইনালি আমার পিস করা শেষ হয়ে গিয়েছে, আর নিচের দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে।
তো যাই হোক, আমার যখন এগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন তো বুঝতেই পারবেন, একটু উল্টে দেখে নেবেন। তো তারপর আমি এক পিস করে করে উঠিয়ে নিচ্ছি আর কি। এভাবে আমি সবগুলাই উঠিয়ে নেব একটা প্লেটে। তো এই তো আমি উঠিয়ে নিচ্ছি, আমি সবগুলাই উঠিয়ে নিচ্ছি প্রায়। আর দেখেন আমার পিসগুলোও কিন্তু সুন্দরই হয়েছে। আপনারা চাইলে আরও বড় বড় করেও রাখতে পারেন, আমি কি আমার পছন্দ অনুযায়ী রেখেছি। তারপর এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, তো সেই ব্যাটারের মধ্যে আমি ওই পিসগুলো দিয়ে দিলাম। তো একটা একটা করে পিস দিচ্ছি আর একটা চামচ দিয়ে উঠিয়ে আমি এই যে প্যানের তেলে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি বেশ কয়েকটাই দিব। তো আমি আরেক পিসও দিয়ে দিলাম, আবারও দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি বেশ কয়েকটাই দিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, এক পাশ যখন হয়ে যাবে আমি একটু উল্টে পাল্টে দুপাশে আমি ভেজে নেব। আর খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। খুব বেশি কড়া হলে একদম কেমন জানি হয়ে যায় টেস্টটা। তো যাই হোক, আমার তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে। তো আমি উঠিয়ে নিচ্ছি আর কি। অনেক মুচমুচে হয়েছে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমি এগুলা উঠিয়ে নিলাম এক এক পিস করে করে। আর এভাবে করে আপনারাও করতে পারেন, আসলে অনেক মজার হয়। আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন অল্প করে। তারপর এই তো আমি এগুলা উঠিয়ে বাকি যেগুলা ছিল আমি যেগুলা যতগুলা করেছি আর কি সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো আমার ভাজাভাজির পর্ব শেষ, এখন একটু পরিবেশন করে দিচ্ছি। তো এই তো আমি একটা প্লেটে দিয়ে দিচ্ছি এক এক করে। আসলে খেতে কিন্তু অনেক মজার ছিল, দেখতে যেরকমই হয় না কেন খেতে কিন্তু অনেক টেস্ট। আপনারা যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। তো আজকের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে আমার কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।